আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের হাইড্রোলিক যন্ত্রপাতির ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কাছ থেকে কোনো মাল সামান নিলে সর্বনিম্ন এক হাজার টাকা আমাদেরকে বায়না দিতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা কোনো মালামাল বিক্রি করি না। তো আজকের ভিডিও প্রথম শুরু করব সেফটি বেল্ট দিয়ে। এখানে আপনারা কিছু সেফটি বেল্ট পাবেন আর কিছু মারাত্মক কিছু রেঞ্জ পাতি আমাদের কাছে আছে। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন না টাইনে। প্রথমে এই সেফটি বেল্টটা দেখাই। এটা স্বাভাবিক একটা সেফটি বেল্ট, মোটামুটি গাছে এবং কি খাম্মায় সব জায়গায় উঠতে পারবেন। এটা এই সিস্টেমের, এটা পুরাটা একটা প্যাকেট, এটা আমরা খুলে দেখাইলাম না। মানে এটার মধ্যে আনুষ্ঠানিকভাবে যা থাকার কথা ইনশাল্লাহ সবই আছে, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই সেফটি বেল্টটা নিতে পারেন। এখানে এটা মার্ক করা আছে, যা আছে এই পর্যন্তই। আর এটার নেম প্লেট হলো ফুল নেম প্লেট। আপনারা যদি দেখেন, এই যে এটা হলো মূল সেফটি হ্যান্ডস লেখা আছে এখানে, ঠিক আছে। আপনারা যদি মনে চায় এটা আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে ছোট ছোট দুইটা আছে, এটাও ওই আপনার বিল্ডিংয়ে কাজ করার জন্য মনে হয় এটা, ঠিক আছে। এরকম দুইটা আমাদের কাছে আছে। এগুলোর ভিতরে কি আছে আমি আসলে সম্পূর্ণটা দেখিনি, আপনাদেরকে দেখাই দিই। এই একটা রশি আছে, বিশাল বড় একটা রশি। এই রশির ভিতরে তিনটা জায়গায় এরকম ক্যালাম আছে। আর এটা ফুল বডির মধ্যে লাগবে, রানের ভিতরে সব কিছু সব সহ, ঠিক আছে, বডি সহ। মানে আপনারা যে কোনো জায়গায় ঝুইলা রং করেন আর যাই করেন করতে পারবেন। এটা হলো এই কোয়ালিটি। এগুলো আমাদের কাছে বেশ কিছু আছে। এটা আর এটা একই কোয়ালিটি মাল, এই দুইটা একই কোয়ালিটি, যাদের লাগিয়ে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা সেফটি বেল্ট আছে। এটা কিন্তু খুবই সিরিয়াসলি বড় সেফটি বেল্ট, মানে একটা মানুষের যা লাগে এ টু জেড সব কিছু এটার ভিতরে আছে, ঠিক আছে। এটার ভিতরে, এগুলার ভিতরে কিন্তু এই যে এগুলা একটা করে থাকবে, ঠিক আছে, এগুলো একটা করে থাকবে। এটার প্যাকেটের মাল আর কি, এটা এটা এক্সট্রা, এটার মধ্যে রশি আছে, ঝুইলা কাজ করতে পারবেন। আর এবং কি এই জায়গায় সেফটি বেল্ট ই লাগানো অনেকটি, আপনি ছোট বড় করে লাগাইতে পারবেন। এই যে এটা খুইলা, ঠিক আছে। এরকম সাইজের তিনটা আমাদের কাছে আছে। এই যে দেখেন, একটার মধ্যে সেফটি হ্যারনেস এখানে লেখা, ঠিক আছে। এটা একটা কোরিয়ান মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এরকম তিনটা আমাদের কাছে আছে। হ্যাঁ, এরকম তিনটা সেট আমাদের কাছে আছে। এটার মধ্যে ম্যানুয়ালের মধ্যে সব কিছু এখানে ডিটেলস লেখা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই সেফটি বেল্টটা নিতে পারেন। এখানে একটু বাইরে গেছে, ঠিক আছে। এরকম আমাদের কাছে তিনটা আছে, এই একটা, ঠিক আছে, এই একটা, এই একটা, এই তিনটা, তিনটার সাথে আমরা এই যেগুলা তিনটা দিয়ে দিব, একটা, দুইটা, আরেকটা আছে এখানে, এই একটা, তিনটা, তিনটার সাথে তিনটা আমরা এগুলা দিয়ে দিব। যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বিশাল বড় বড় ভিতরে ই এগুলা লাগাইনা আছে, এটা খুবই উন্নত মানের জিনিস। মানে সেফটি বেল্টের জগতে এর সাথে ভালো সেফটি বেল্ট আর হয় না আর কি জাহাজে। এত হেভি যে সেফটি বেল্ট লাগলে আমাদের কাছ থেকে এগুলো আমাদের কাছে নিতে পারেন আপনারা। তিনটা আছে, এগুলো আপনারা নারকেল গাছে ওঠেন আর বিল্ডিংয়ের গাছে যেখানেই ওঠেন আর কি, সব দিকে একদম ফুল পারফেক্ট এগুলো আমাদের কাছে আছে। আর এই জায়গায় আমাদের কাছে তিনটা বেল্ট আমাদের কাছে আছে। এই বেল্টগুলো দিয়ে আপনারা গাড়ি টানার অথবা গাড়ি টাইনা নিতে পারবেন, অথবা গাড়ির ছান বান দিতে পারবেন। এইটা হলো এই কাজের জন্য। এটা হলো আপনার চোদ্দোশো কেজি পর্যন্ত মনে হয় এটারই, চোদ্দোশো কেজি পর্যন্ত মনে হয় এটা আপনার ওয়েট নিব। যাদের প্রয়োজন এরকম কোয়ালিটি আমাদের কাছে দুইটা আমাদের কাছে আছে। আর এটা মনে হয় দেড় টন, নেম প্লেটটা বোঝা যায় না ঠিক মতো। আচ্ছা যাই হোক, এটা মনে হয় দেড় টন। এটা কোরিয়ান মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। তবে এটা কিন্তু চব্বিশ ফিট মনে হয় লম্বা, আট মিটার, এই যে এখানে ল্যাঙ্গুয়েজ আট মিটার, চব্বিশ ফিট করে একটা লম্বা আছে আর কি। তো আমাদের কাছে এই কোয়ালিটি দুইটা আছে আর এই কোয়ালিটি একটা আছে, লাগলে নিতে পারেন। এখানে বেল্ট আমাদের কাছে আরেকটা আছে। এই বেল্ট দিয়ে আপনারা হ্যাভেল ক্রপ, এটা আমাদের কাছে এই একটাই আছে আর কি। এটা ম্যাক্সিমাম দশ পনেরো ফিট মতো লম্বা হবে, নিম্নে দশ পনেরো ফিট মতো লম্বা হবো। এই বেল্টটা আবার ওই বেল্টের সাথে একটু সফট, নরম বেশি। এখানে আমাদের কাছে আরেকটা বেল্ট আছে, এটা ওই যে আমি দেখাইলাম, এটাতে মনে হয় ঝুলা থাকে অথবা যে কোনো জায়গায় গাছে ওঠার জন্য মনে হয় বেল্ট। এই যে এটা আপনার পিঠের পিঠের সাইজে থাকবে। আর এগুলা দিয়ে আনুষ্ঠানিকভাবে কীভাবে বান দিবেন আপনারা এটা বান দিতে পারবেন। এটা মূল নেম প্লেট, আপনারা এটা একটা ট্রান্সলেট করে নিতে পারেন। আর এটার সাথে যে আরও এগুলা বেল্ট টেল সব কিছু থাকবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই কমলা কালারের বেল্টগুলো নিতে পারেন।
এখন এই জায়গায় আমাদের কাছে বেশ কিছু অনেক বড় বড় হাইড্রোলিক মালামাল আছে। আপনারা একটু মনোযোগ দেওয়া ভিডিওটা না টাইনে দেখতে থাকেন যে আমি কি বলি। এখানে দুইটা কুড়াল আমাদের কাছে আছে। এই কুড়ালগুলো হলো তাইওয়ান দেশের কুড়াল। দুইটা কুড়াল আমাদের কাছে আছে। এগুলা জাহাজে কি কাজ করছে জানি না, তবে আপনারা যে যেটাই করেন, মাংস কাটেন অথবা খড়ি কাটেন, যে যেটাই কাটেন কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে এই কুড়ালগুনার মানে হাতলটা ম্যাক্সিমাম তিন ফিট পর্যন্ত হবে, হ্যাঁ তিন ফিট অথবা বত্রিশ ইঞ্চির মতো হবে। এরকম কুড়াল দুইটা আমাদের কাছে আছে, একবারে অথেন্টিক জিনিস, কোনো জিনিসের মধ্যে কোনো একটু স্পট পড়ে নাই, ঠিক আছে, কোনো স্পট পড়ে নাই, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় ছিল। জাহাজে এগুলাতে ব্যবহার করাই হয় না আর মনে হয়। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই কুড়ালগুলো আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা জিনিস আছে, এটা দিয়ে আসলে কি কাজ করে আমি নিজেও জানি না, ঠিক আছে। এটা এইভাবেই হয়। এটা অরিজিনাল একটা জাপানি মাল, এই জায়গায় খুব স্মুথলি লেখা জাপান। হ্যাঁ, এটা দিয়ে ঘুরে এটা এখানে কি সাউন্ডটা হয়, ঠিক আছে, আপনারা একটু দেখে নিন। এটা এইভাবে থাকে, আবার এটা এইভাবে লাগে যায়, ঠিক আছে। এরকম আমাদের কাছে দুইটা আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারেন। এটা মনে হয় এইভাবে ঘুরে এই যে এটা হাইড্রোলিকের মতো কাজ করে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটাও নিতে পারেন। একদম ফুল বেটার আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। ধরার মতো জায়গা সব কিছু একদম ফুল ইনটেক অবস্থার মতো আছে। তবে এটার ইউজটা আমি জানি না। এটা মোটামুটি আমি ট্রান্সলেট করে দেখছি, এটা বড় বড় তার টার যে আছে তার টার জয়েন করে মনে হয়। এটা একটা রাশিয়ান মাল, এখানে বিশাল একশো পঁয়ষট্টি লেখা আছে। যে জং না সরি, এটা হলো জংশন কোম্পানির অরিজিনাল একটা জাপানি মাল। এটার জংশন এখানে লেখা আছে। এটা মনে হয় তার টার কেবেল মানে কাটে অথবা জয়েন করে, এটা দিয়ে তার জয়েন করে মনে হয়, বড় বড় তার। এটা একদম একটা অরিজিনাল জিনিস, মানে এই জিনিসটার হাতে নিলে মুলামি মতো আলাদা। হ্যাঁ, এই জিনিসটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারবেন। এখানে কোনো এইচ টেন লেখা আর এইচ সেভেন মানে তার কতটুক তার আপনারা এটা কেবল করতে পারবেন সেটা মনে হয় লেখা এটা। যাই হোক, এটা আমি এইভাবে ধরলাম, আপনারা এটা ট্রান্সলেট করে নিতে পারেন স্ক্রিনশট নিয়ে। কিছুক্ষণ আগে যে মালটা দেখালাম ওই ওরই খালাতো ভাই, এটা এটা ওই ছোটো মাল, এটাও এইভাবে পাঞ্চ কেবল পাঞ্চ করে মনে হয় যেটা, আবার এটা সাইডে দিলে এইভাবে হয়ে যায়, ঠিক আছে। এটাও একটা জাপানি মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটা আবার টান দিলে এটা এদিকে যায়, আবার এদিকেও আসে, ঠিক আছে। এই কোয়ালিটি মাল যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা দুইটা মাল আছে লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা বগা রেঞ্জ আছে, চার ইঞ্চি সাইজ বগা রেঞ্জটা। এটা যে এখানে লেখা আছে চার ইঞ্চি এবং কি এই জায়গায়ও লেখা আছে চার ইঞ্চি। আমি যদি দেখাই, এই যে বগা রেঞ্চের দাঁতগুলা দেখেন, একদম ফুল নিখুঁত। এই যে দাঁতটাও দেখেন, তবে জাহাজে ব্যবহার হয়েছে, রং সং একটু কম আছে। এটা ম্যাক্সিমাম তিরিশ ইঞ্চির পর্যন্ত লম্বা হবে অথবা দুই ফিট, আমি মাপি নাই, তারপরেও দুই ফিট অথবা তিরিশ ইঞ্চির মতো এটা লম্বা হবে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে কেবেল পাঞ্চিং আমাদের কাছে আছে। এটা দিয়ে আপনারা সর্বোচ্চ পঁয়ত্রিশ আর এম পর্যন্ত কেবেল পাঞ্চ করতে পারবেন। এটা করতে পারবেন ষোলো আর এম থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। এটা একটা জার্মানি মাল। এটা যদি চালানের ইউজ কেউ না জানেন, আমি আপনাদেরকে দেখাই দিব। এই জিনিসটা হাতে টিপি দিলে নরম হয়ে ভিতর মি ঢুকবে। ঢোকার পরে আপনার এটা যত কেবেল কত ই কেবেল করবেন, এই যে এটার মধ্যে এটা এটা ঘুরবে আর কি, ঠিক আছে। এটা আপনারা এইভাবে টিপি দিলে এই যে দেখছেন আয়া পড়ছে। হুম, এটা টিপি দিলে এটা অলরেডি একাই ঘুরবে, দুই সাইডে একই কোয়ালিটি। এটার মধ্যে অনেকটি ই আছে, এই দেখছেন ঘুরে। আপনার কত আরএম করবেন এই আরএমটা এইভাবে নির্ণয় করে তারপরে আপনারা এটা চালাতে পারবেন। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে বগা রেঞ্চ আরেকটা আছে। এই বগা রেঞ্চের দেশের বাড়ি হইল মেড ইন হলো সুইডেনের মাল। এটা এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন সুইডেন। এটাও কিন্তু রিকন্ডিশন মাল। এটা দাঁতগুলো একবারে এক পরিমাণও কোনো সমস্যা হয় নাই, ছোটোখাটো মাল। পরে এটা মনে হয় দেড় ইঞ্চির মতো হবে, দেড় দুই ইঞ্চি। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে সর্বোচ্চ একটা চেন রেঞ্চ আমাদের কাছে আছে। চেন রেঞ্চটা চার ফিট লম্বা, পুরাটাই স্টিল, একবার পুরাটাই অরিজিনাল স্টিল। এটা রেকর্ড কোম্পানির মাল, রেকর্ড আপনারা জানেন জার্মানি মাল। আর এটার যে ইটা মানে চেনটা, এটা চেন দেওয়া মনে হয় পঞ্চাশ টন টাইনে তুলতে পারবেন, এত হেভি চেন, ঠিক আছে। এই দাঁতগুলা দেখেন একদম অ্যাকুরেটভাবে। আর এটা এই দেখেন কতভাবে বসে, এক সুতা পরিমাণও ইঞ্চি ই হবে না। যারা পাইপ রেঞ্চের অরিজিনাল জিনিস, যারা ডিপ টিউবওয়েলের কাম করেন তারা এটা নিতে পারেন। এটা ম্যাক্সিমাম দশের থেকে দশ পনেরো কেজির মতো ওজন, মানে সামথিং দশ কেজি ধরেন এরকম ওজন। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারেন।
এখানে আমাদের কাছে সর্বোচ্চ বড় একটা হাইড্রোলিক টক রেঞ্চ আমাদের কাছে আছে। এই টক রেঞ্চটা পাঁচ ফিটের মতো লম্বা হবে। এটা কিন্তু জাহাজে ব্যবহার করা হয় নাই। আট নম্বর এলেঙ্কি দিয়ে এটা ঘুরাইতে হবে, ঠিক আছে। এটা আট নম্বর এলেঙ্কি দিয়ে ঘুরবে। এটা মেড ইন হলো জাপান। আপনারা যদি দেখাই, এই জায়গায় কিন্তু বেস্টুল ক্যানন লেখা, জাপানি ভাষায় লেখা। আর এই জায়গায় মেড ইন জাপান খোদাই করা লেখা আছে। এই জায়গায় মেড ইন জাপান খোদাই করা লেখা আছে। এটা এক ইঞ্চি সাইজের জিনিস। হ্যাঁ, এটা এক ইঞ্চি সাইজে একবার টোটালি কিন্তু জাহাজে ব্যবহার করা হয় নাই। এই জায়গায় এই দেখেন, এটার হলো মানে ইটি সব কিছু ওকে আছে। এটা হলো ক্যানন কোম্পানির আটশো পঞ্চাশ পর্যন্ত, মানে সর্বোচ্চ মনে হয় আটশো পঞ্চাশ। তবে এটার রেঞ্জটা এই যে এখানে একশো থেকে মনে হয় আটশো পঞ্চাশ পর্যন্ত রেঞ্জটা পিছনে ঘুরাইলে দেখা যাবে। হ্যাঁ, এই বিশাল বড় একটা টক রেঞ্জ যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে তিন ফিটের মতো লম্বা আর একটা টক রেঞ্জ আছে। তবে দুঃখের বিষয়, এখানকার নাটটা আমরা পাই নাই। এখানে একটা পল সিস্টেম নাট থাকে, ওই নাটটা দিয়ে এটা ঘুরাইতে হয়। হ্যাঁ, এটার মধ্যে দুশো পঞ্চাশ তিনশো পর্যন্ত দেখা আছে, আমি যেতটুকু পাইছি। তবে এটা পাইলে এটা দেয়া যে কোনো লেদ মিস্ত্রি এটা বানায় এটা ঘুরাইলে এটা একদম ওকে। এটাও কিন্তু জাপানি মাল। এই জায়গায় দেখেন মেড ইন জাপান খোদাই করা লেখা আছে। এটা থ্রি ফোর সাইজ, আগেটা দেয় এক ইঞ্চি সাইজ। এটা three four size টক রেঞ্চ একদম ওকে আছে। এটা হলো টোন কোম্পানির মাল, হ্যাঁ, জাপানি টোন কোম্পানির মাল। তো এই টক রেঞ্জটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে হাফ ইঞ্চি টক রেঞ্চ একটা আছে। এটা হলো এস এ এম স্যাম। আর এটার মধ্যে সব কিছু এই জায়গায় নির্ণয় করা আছে, আপনারা এই জিনিসটা সুন্দর করে দেখতে পারেন। এটা মনে হয় সর্বনিম্ন পঞ্চাশ না চল্লিশ থেকে মনে হয় আপনার একশো পর্যন্ত অথবা ছয়শো পর্যন্ত, সাড়ে তিনশো পর্যন্ত লেখা আছে। এই জিনিসটা এখানে ভাঁজ আছে আর কি, আমরা এগুলো সম্বন্ধে জানি না আসলে। এটা হলো হাফ ইঞ্চি সাইজ, অরিজিনাল জাপানি মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারেন। এখানে আসলে লেখাটা পাঁচ এস এ পাঁচশো ষাট পর্যন্ত মনে হয় এটা ডেয়ারি স্টপ লেখা। যাদের প্রয়োজন এটা ম্যাক্সিমাম দুই ফিট মতো লম্বা আর কি, আমাদের কাছে এই টক রেঞ্জটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও তিনটা টক রেঞ্জ আছে, ব্যক্তি অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। প্রথমে এটা দেখাই, এটা সবটি কিন্তু থ্রি ফোর সাইজ।
তোহসিনি কোম্পানির নাম হলো তোহসিনি। এই যে তোহসিনি মেড ইন জাপান এখানে লেখা আছে। এটা আপনারা তিনশো থেকে আপনার জিরো পর্যন্ত মনে হয় করতে পারবেন, দোনো সাইড একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। তোহসিং এখানেও জাপান লেখা আছে, এখানে তোহসিং লেখা আছে, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন এগুলা কিন্তু এখানে ভাঙ্গে হাইড্রোলিক সিস্টেম, এই মাল আমাদের কাছে আছে। এরকম দুইটা মাল আমাদের কাছে আছে, এটা ওই একই কোয়ালিটি। হ্যাঁ, এই যে তোহসিং এখানে লেখা আছে, এটা জাপানি মাল। এই জায়গায়ও জাপান লেখা আছে, এইটার এটা একই কোয়ালিটি, সেম টু সেম, কোনো সমস্যা নাই, একই কোয়ালিটির মাল লাগলে এটাও নিতে পারেন। আর এরই বড় ভাই হলো এটা, এটাও তোহসিং কোম্পানি। এই যে দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে। হ্যাঁ, তোহসিং এটার মধ্যে এই জায়গাও মেড ইন জাপান লেখা আছে, এটাও থ্রি ফোর সাইজ, তবে এটার তুলনায় এটা একটু বড়। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে থ্রি ফোর সাইজ আমাদের কাছে আরেকটা জিনিস আছে, এটাও টক রেঞ্চিক, তবে এখানে একটা এই টক রেঞ্চের মনে করেন যে এটা লাগবে এখানে, ঠিক আছে, এটা একবার হাতের ইশারায় কাজ হবে এই সিস্টেম দিয়ে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ওকে আছে এই জিনিসটা। আসলে হাতের ইশারায় ঘোরে না তো বহুত ই হয় আর কি। হ্যাঁ, এটাও কিন্তু অরিজিনাল জাপানি মাল, হাই হাই কোয়ালিটির মালামাল এটা, মডেল নাম্বার থ্রি ইয়ার, এটাও একটা অরিজিনাল জিনিস। আসলে এগুলোর সম্বন্ধে অত কিছু আমি বুঝি না আর কি, তবে এই অবস্থায় যদি কোনো ভাই জানেন বুঝেন, একদম ওকে আছে আর কি মাল, আমাদের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারেন। এখানে ওয়েল্টার কোম্পানি জার্মানি আমাদের কাছে পঞ্চান্ন নম্বর একটা আছে, এটার নাম্বার পঞ্চান্ন, এই যে জায়গায় লেখা আছে পঞ্চান্ন নাম্বার, ধরছে তো একদম ওকে আছে, দেখছেন। আবার এদিকে ঘুরবে না, আবার এটা ঘুরে নিলে এইদিকে আসবে, একদম ইজিলি কাজ করবে। যাদের প্রয়োজন ওয়েটার কোম্পানি আমাদের কাছ থেকে এই জিনিসটা আপনারা নিতে পারেন। এখানে এক ইঞ্চি সাইজের একটা মাল আমাদের কাছে আছে, এটা সাইজ হলো এক ইঞ্চি, উল্টে পাল্টে দিয়ে দিয়ে করতে পারবেন। অথেন্টিক অরিজিনাল জার্মানির মাল এটা, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একদম ওকে আছে আর কি। এখানে বেশ কিছু শিট কাটার আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটা না টেনে, এটা ধরতেই হবে।
শীট কাটারগুলো আরও শীট কাটারগুলো দেখেন, দাঁতগুলা একদম ওকে আছে। এগুলা বিয়াল্লিশ ইঞ্চি শীট কাটার, এই যে বিয়াল্লিশ লেখা আছে। যাদের প্রয়োজন অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, এই জাপানের লেখা এখানে আছে, লাগলে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারেন। এরই বাই এলো এটা, এটাও বিয়াল্লিশ ইঞ্চি, এই যে এখানে বিয়াল্লিশ ইঞ্চি লেখা আছে। আপনারা এই দাঁতটাও দেখেন একদম ওকে আছে, কোনো দাঁতের মান নাই। এই সাইডও ঘুরে দেখাই, ঠিক আছে। আমরা ফোরটি লাগাই রাখছি যাতে কোনো সমস্যা না হয়, লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও ওই একই জাপানি মাল, একটা মালই একই কোম্পানির, এক লটের মাল আর কি। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে বিয়াল্লিশ ইঞ্চি নিতে পারেন, একদম সলিড মাল। এখানে বিয়াল্লিশ ইঞ্চি লাল কালারের একটা আমাদের কাছে আছে, এটাও কুশল। হুম, এটাও দেখেন দাঁতগুলা, এগুলা মেন হলো দাঁত, ঘুরাই দেখাও, ঠিক আছে। আপনারা পাঁচশোটা, চারশোটা, তিনশোটা যে কয় নাম্বার আপনারা রড কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। চার ইঞ্চ, এখানে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা, বা যাবে না, খালি মোচড় দেবেন, টাস টাস ভাঙবে। এখানে আমাদের কাছে রড কাটার অথবা শিট কাটার আমাদের কাছে আছে, একেবারে অথেন্টিক অরিজিনাল, দেখেন কোনো সমস্যা নাই। ছত্রিশ ইঞ্চি মাল এগুলা। আর এটাও দেখেন ছত্রিশ ইঞ্চি, একদম ওকে আর কি, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। এটা ঘুরা, ঠিক আছে, একই সাইজের মাল, এক লটের মাল, এক নাম্বারই মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই শিট কাটার অথবা রড কাটারটা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে অরিজিনাল রড কাটার আমাদের কাছে আছে, এটাতে আসলে রডই কাটে, নয়শো এম এম, ছত্রিশ ইঞ্চি, মেড ইন, এখানে মেড ইন জাপান লেখা আছে। এটা দাঁতটাও দেখেন, এই দাঁতের মধ্যে এইখানে একটু স্লাইড ভাঙ্গা আছে আর কি, মানে একটা ধানের সমান। এটা কোনো সমস্যা নাই, এটা আমি ভাঙ্গা দিকে একটু কম দামে আপনাদেরকে দিব। যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা পাইপ রেঞ্চ আমাদের কাছে আছে, এটা হলো জার্মানি, এটা হলো কোরিয়ান কোপ্পা। এটা দাঁতগুলোও দেখেন একদম হরিণের দাঁতের মতো, সরি কুমিরের দাঁতের মতো একদম ওকে। আর এটার দাঁতের মধ্যে একটু এখানে স্লাইড মার খাওয়া আছে। তবে এই দুইটা মাল যদি কোনো বাই নেন, দুইটা এক জোড়া কেউ যদি নেন, আমি কিছু কম দামে হলে আপনাদেরকে দিয়ে দিব। এটা হলো তার কাটার প্লাগ, এটা হলো একটা তার কাটার মাল, এটা দিয়ে তার কাটে এখানে দিয়ে, হাইড্রোলিক জিনিস ঘোরা।
ঠিক আছে? এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটা কিন্তু জার্মানির মাল, এই যে এখানে জার্মান লেখা আছে, মেড ইন জার্মান। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই জিনিসটাও নিতে পারেন, একদম ওকে আছে আর কি, কোনো সমস্যা নাই। একদম এটা মনে হয় ব্যবহারই হয় নাই, এরকম একটা মানে ই অবস্থা, ঠিক আছে? এটা একবারে ই হয় নাই, ব্যবহারই হয় নাই। আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।